পাঁপড় ভাজছি বন্ধুরা, ডাল, আলু ভাজা আর এই পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকের মেনু। ঠিক আছে বন্ধুরা, এটা নিচে পড়লো। এই দেখো ভেজে ভেজে রেখেছি, অভিজিৎকে এবার খেতে দেবো। আমাদের এখানে খালি বৃষ্টি হচ্ছে, খালি বৃষ্টি হচ্ছে, জানো না বন্ধুরা কি অবস্থা। একটু জামা প্যান্ট শুকাতে পারছি না, কিচ্ছু না, মানে থামছে না বৃষ্টি বলতে গেলে চলে। এটা পড়ে গেল। চিপসে যাচ্ছে, তুলতে পারছি না, কি ব্যাপার দেখি তো। হয়ে গেছে ভাজা। ভাবছিলাম ডিম ভাজবো, তার ডিম একটা ভাতে আছে, ওতে হয়ে যাবে, আর ভাজবো না ভাবছি। তোমাদের দাদা এসেছিলো একটুখানি আগে, এসে আবার এই এক্ষুনি বেরিয়ে গেল। তোমার সেই কি হয়েছে জানো, স্কুল যেতে গিয়ে আজকে ভিজে গেছে অনুভব, একটু ভিজে গেছে। অনুভবের আবার কি বলো তো, যদি এক ফোঁটা গায়ে জল পড়ে না, ও মানে সেই জামার পরে থাকতে পারে না। তাই ভাবছি কী করছে কে জানে স্কুলের মধ্যে। ও দাদা বলছে হ্যাঁ আমার জামা ভিজে গেল, জামা ভিজে গেল, তুই তাড়াতাড়ি আসবি না স্কুলে, মা বললেও কচকচ করছে বলছে। বন্ধুরা আজকে একদমই ভিডিও করতে পারিনি সকাল থেকে এই রাত 10টা পর্যন্ত, খুব কষ্ট করে একটুখানি, মানে কেন করতে পারিনি সেটাও বলছি। তোমার আজকে আমার নন বেঙ্গলি বন্ধুদের বিশেষ দিন, সোমবার, শ্রাবণ মাসে। তো আমাদের এখানে মানে বিয়ে বাড়ির মতন ধুমধাম করে শিব চর্চা হয়েছে রাত 9টা 10টা পর্যন্ত, মানে সকাল থেকে এই রাত 9টা, এই 9টা সাড়ে 9টার পরে বোধহয় বন্ধ হয়েছে। এতটুকু ভিডিও করতে পারিনি বন্ধুরা। আর তোমাদের তো আমি বারবার বলছি, কপিরাইট খেয়ে খেয়ে মরছি আমি, কি শর্ট কি ব্লগ। তোমার শর্ট ভিডিওতে কি আসছে জানো ওই কি বলে ওটাকে, কথাটা ভুলে গেলাম,
এই ওষুধ, এই এই বড়বাবু।
Muted, your short video is muted, মানে আমার ভিডিও চলছে কিন্তু আমার ভিডিওর সাউন্ড, মানে যার সাউন্ড আমি নিয়েছি সে সাউন্ডটা তুলে নিয়েছে। এরকম আমার বোধ হয় 10 থেকে 15টা ভিডিও এসে গেছে।
এই অঙ্ক কর, অঙ্ক কর, অঙ্ক কর।
হ্যাঁ কি বলবো বন্ধুরা, মানে না বুঝলে না পারলে সত্যি ইউটিউবে মানে সোশ্যাল মিডিয়া আসতে নেই। আমরা হাজব্যান্ড ওয়াইফ একদম কিচ্ছু বুঝি না। তা কি বলবো, সবাই হয়তো ভিডিও করে কিন্তু আমরা ভয়ে করতে পারলাম না।
করো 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 করো।
কি হয়েছে না, পারছো না? মোবাইল দেখে করতে হবে, দাঁড়াও।
না না, আগে ওষুধটা খাইয়ে দাও।
ওই যে সুশীল বাবু হচ্ছে জানুয়ারি মাসে,
না, জানুয়ারি, তাহলে কি জানুয়ারি মাস লিখবো?
সুশীল বাবু বলে আগে পারলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওষুধটা খাইনি, তারপর তোমায় দেখাচ্ছি।
আচ্ছা, ওষুধটা খাইনি, ওষুধটা খাইনি, তারপর দেখাচ্ছে। এই চোখ দিয়ে হাত নামা, চোখ দিয়ে হাত নামা।
তোমাদের দাদা একটু মাংস এনেছিল, সেই মাংস করে খাইয়ে থেকে করে আমি কটায় উঠলাম জানো? 9:15 পরে উঠলাম। উঠে এসে তো শান্তি নেই, এবার ওর হোমওয়ার্ক, স্কুলের পড়া করতেই হবে। মানে পড়া হোমওয়ার্ক যদি না করে নিয়ে যায় না, বাইরে বার করে দেবে, নাহলে কান ধরে দাঁড় করিয়ে দেবে। ওদের স্কুল না এত কড়াকড়ি বন্ধুরা। না না আসো অভিজিৎ, অভিজিৎ আয়, মানে জলটা দে তো বাবা, অনুভব জল দে, আয় না আয় নে, আয়, এই না।
এই ওঠ, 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 ওঠ। ওঠ।
এই দেখো বন্ধুরা ওষুধ, এইটা হচ্ছে মেন। এই দেখো তোমাদের পাতা দেখাই, আজকে ওষুধ দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার ওষুধ তো বলেছে, ওই দেখো অনুভব বলে দিচ্ছে।
কাকা কাকা সামনে বইয়ে জল পড়বে।
এদিকে আসো, এদিকে আসো, উঠে আসো বাবা। ওই বাবারে, না একটু সরা, যেতেই পারছি না। না জলটা শেষ করো, জলটা শেষ করো, জলটা শেষ করো।
খাও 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 খাও।
ও ওষুধ খেতে খেতে ও একদম ওষুধ খাওয়ার মানে পোকা, এক্সপার্ট একদম ওষুধ খেতে। শুয়ে শুয়ে ওষুধ খেয়ে নেবে, উঠবে না, আয় আয় করে উঠবে যদি বলেছি। আজকে দেখলাম উঠে গেল গলা বাড়িয়ে। অনুভব হাঁস আঁকছে বন্ধুরা, বলবে হাঁস কেমন আঁকছে অনুভব। হ্যাঁ এই দেখো টোটাল হাঁস এই। আচ্ছা এঁকেছে তো, হ্যাঁ দেখো এবার দেখাই। এই দেখো ওর হাঁস, অনুভব হাঁস এঁকেছে এই দেখতে পাচ্ছ। আর বইয়ের হাঁসটা দেখাও, পাশে বইয়ের হাঁস বার করো, কোন হাঁসটা দেখে এঁকেছে। এই যে, এই দেখো বন্ধুরা বইতে হাঁস এরকম। দাঁড়াও দেখাই, দুটোকে দেখাই। এই দেখো, এই হচ্ছে বইয়ের হাঁস, এটা দেখেই ওটা আঁকতে হচ্ছে ওকে। এই যে খুব একটা ভালো অনুভব আঁকতে এখনো শেখেনি, সবে সবে শিখছে। তোমরা বলবে কিন্তু অনুভব হাঁসটা কেমন আঁকলো। হ্যাঁ এই যে দুটো হাঁস তোমাদের একসাথে দেখাই। এই দেখো, এই যে এই হচ্ছে দুটো হাঁসের ছবি। এই যে এবারে হাঁসের সামনে যে প্রজাপতিটা আছে, প্রজাপতি আঁকছে অনুভব। আচ্ছা মনে হুম
কান্দে।
হুম
কান্দে।
হুম এবার এটা হচ্ছে প্রজাপতি বন্ধুরা। ও বাবা, অভিজিৎ কি নাড়া নাড়াচ্ছে, দৌড়ে এসে বসলো। ও নিজে নিজেই আঁকা শিখেছে, আর আমি একটু যা পারি ওই বন্ধুরা। নিচের দিকে নাও, আরও নিচের দিকে যাবে, ওই দিকে না, নিচের দিকে যাবে। হ্যাঁ নিচের দিকে, হ্যাঁ নিচের দিকে। দেখো টোটাল আঁকাটা দেখাও। টোটাল আঁকাটা হচ্ছে এই যে বন্ধুরা দেখো, এই ধরো মনে হয় পাতা উড়ে যাচ্ছে। এই হচ্ছে টোটাল আঁকা। এই যে 11:15 বেজে গেছে বন্ধুরা। অনুভব আঁকা প্র্যাকটিস করছে। অনুভবকে আঁকা কেন প্র্যাকটিস করাচ্ছি জানো বন্ধুরা? অনুভব এবার আঁকায় খুব কম পেয়েছে, 10-এ 7 পেয়েছে। তো ওই জন্যে আমি বলেছি যে ওই পরীক্ষার আগে আগে 10-15 দিন এক মাস আঁকলে তুই এরকমই নাম্বার পাবি। তুই স্টার্টিং থেকেই রোজ একবার দুবার করে আঁকতে থাক। এবার আঁকছে স্ক্যানারই আঁকছে অনুভব, দেখাচ্ছি তোমাদের। তার জন্যে ওকে আমি শুরু থেকেই এবারে আঁকা বলছি, যতটুকু আমি জানি তুই ততটুকু রোজ কর, তাহলে আঁকাটা আরও একটু ভালো হবে। ও এঁকেছে ভালো পরীক্ষার খাতায়, কিন্তু এইরকম ছোট্ট ছোট্ট খুদে স্টার ফিশ দিয়েছিল, আর তোমার কি আঁকা দিয়েছিল জানো মনে আর একটা স্টার, যে কোনো ফল, তা আমও ভালো পারেনি, ফলটাও সে একটু একটু করে এঁকেছে জানো।
যে কোনো ফলের আম।
বাড়িতে যেটুকুনি পারে সেটুকুনি যদি করে আসতো ভালো নাম্বার তুলতে পারতো। না করো।